নির্বাচনের তিন মাস আগে তারেক রহমানের দেশে না ফেরাকে এক ধরনের অপরাধ হিসেবেই রায় দিয়েছেন রাজনীতিবিদ ও লেখক জিয়া আহসান। তবে অন্য একটা পক্ষ বলছে, তারেক রহমান দেশে ফিরলে তাকে পুতিনীয় কায়দায় বিষ বিষ প্রয়োগ করে হত্যাও করা হতে পারে। তাহলে এহেন এই ষড়যন্ত্রের পেছনে কারা রয়েছে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিলেন বিরোধী দলের নেতা নাভালনি। অনেকেই মনে করত রাশিয়ার প্রেসিডেন্ট পদ থেকে পুতিনকে একমাত্র সরাতে পারে নাভালনি, কিন্তু এই বিপজ্জনক ঝুঁকিটা নিতে চাননি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাই দুই হাজার বিশ সালে এই বিরোধী দলের নেতা নাভালনিকে শরীরে বিষ প্রয়োগ করা হয়। তখন দেশের ভেতরেই দাবি উঠে তাকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করার জন্য। বাধ্য হয়ে পুতিন দেশের বাইরে নিয়ে চিকিৎসা করেও আনেন। তখন তিনি বন্দি অবস্থায় ছিলেন। এরপর থেকে আর কখনো চার দেয়ালের বাইরের আকাশ দেখতে পারেনি, কারণ তার গলায় ঝুলছিল তখন উনিশ বছরের কারাদণ্ড। অবশেষে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বিরোধী দলীয় নেতা নাভালনি। অনেকে মনে করছেন তারেক রহমান দেশে ফিরলে তাকেও এরকম পরিণতি ভোগ করতে পারে। বিষ প্রয়োগটা একটা প্রতীকী হিসাবে ধরা হয়েছে, কারণ তারেক রহমানকে হত্যার জন্য অনেক ষড়যন্ত্র আছে চারদিকে, এমনটাই অনেকেই বলছেন। শুধুমাত্র কয়েক মাস আগেই নিজ দলের সমর্থকদেরও দেখা গেছে যে তারেক রহমানের বিরুদ্ধে যা ইচ্ছে তাই অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং স্লোগান দিতে। অপরদিকে দেখেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও শেখ হাসিনার অনেক প্রভাবশালী ব্যক্তিরা রয়েছে দেশে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও শেখ হাসিনার প্রভাব মুক্ত কিন্তু হয়নি দেশ। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের উত্তরসূরিরা। যে কোনো সময় তারা যে কোনো কিছু ঘটাতে পারে। আর এর একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে গেল কয়েক মাস আগে নুরুল হক নূরের উপর সেনাবাহিনী এবং পুলিশের অতর্কিত হামলা। একটা দলের প্রধানকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর এমন একটা সরকারের আমলে সেনাবাহিনী এবং পুলিশের দ্বারা আক্রোশের শিকার হয়ে এমন হামলার শিকার হবেন নূর, কেউ ভাবতেও পারেনি। তখন থেকে আরও বেশি চিন্তিত হয়ে পড়েছে বিএনপির হাইকমান্ড। যদি তারেক রহমান দেশে আসেন তাহলে এরকমভাবে যদি তারেক রহমানের সাথে কোনো আচরণ করা হয় তাহলে কি হবে? রাজনীতি বিশ্লেষকরা অনেকে মনে করেন এখনও প্রশাসনের আশি ভাগ কর্মরত কর্মচারীরা রয়েছেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুগত। তারা রয়ের সাথে পরিকল্পনা করে যে কোনো সময় বড় কিছু ঘটাতে পারে, আর এর ভেতরে তারেক রহমান অন্যতম টার্গেট তাদের। আর এই আশঙ্কা থেকে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার জন্য দুটি বুলেট প্রুফ গাড়ি কেনারও অনুমোদন নেওয়া হয়েছে সরকারের কাছ থেকে। তবে আরও একটি বিষয় চাওয়া হয়েছে, সেখানে একটি শটগান, দুটি পিস্তলের লাইসেন্সও চাওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। তবে এ বিষয়ে সরকার এখনও কোনো মন্তব্য জানায়নি, কারণ এই লাইসেন্সগুলো পেতে পারে একমাত্র সরকার এবং সরকারের মন্ত্রীরা, তিন বাহিনীর প্রধান এবং আন্তর্জাতিক সংস্থার রাষ্ট্রদূতরা এবং জাতিসংঘের প্রতিনিধিরা। এছাড়া তেমন কোনো উল্লেখ কারণও নেই যে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার জন্য একটি শটগান এবং দুইটি পিস্তলের লাইসেন্স দিবে সরকার, কারণ তেমন উল্লেখযোগ্য পনেরো বছরে কোনো ভূমিকাও ছিল না তারেক রহমানের এদেশে। তার কারণে তারেক রহমানের জন্য একটি শটগান এবং দুটি পিস্তলের লাইসেন্স দেবে সরকার, সেটা হয়তোবা দেওয়া হবে না। তবে সাম্প্রতিক সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন আহমেদ চৌধুরী জানিয়েছেন শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন। রাজনীতিতে ভয় একটা হাতিয়ার। অনেকে আবার মনে করছেন যে এই ভয়টা দেখিয়ে তারেক রহমানকে দেশে ফিরতে বাধাগ্রস্ত করা হচ্ছে, যাতে করে দেশে ফিরে রাজনীতির প্রপার হালটা না ধরতে পারেন তারেক রহমান। তবে শঙ্কার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে তারেক রহমান এরকম নূরের মতো শিকার হবেন না, এটার শঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে অস্ত্র মামলায় যুবলীগ নেতা সম্রাটের যাবজ্জীবন কারাদণ্ড। অস্ত্র আইনের মামলায় ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের বহিষ্কৃত সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী ওরফে সম্রাটকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। অবৈধভাবে গুলিসহ বিদেশি পিস্তল রাখার দায়ে তাকে এক কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার দ্বিতীয় বিশেষ ট্রাইব্যুনালে বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া মঙ্গলবার অস্ত্র আইনের এ মামলায় রায় ঘোষণা করেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী শাহাদাত আলী জানান, সম্রাটকে পলাতক দেখিয়ে তার অনুপস্থিতিতে এ মামলার রায় ঘোষণা করা হয়। সম্রাটের বিরুদ্ধে দুদকের করা একটি মামলা এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের আরেকটি মামলাও বিচারাধীন রয়েছে। মামলার এজাহার অনুযায়ী দুই হাজার উনিশ সালে ছয় অক্টোবর রাজধানীর রমনা থানা এলাকার ভুয়া ম্যানশনে ভুইয়া ম্যানশনে অভিযান চালিয়ে সম্রাটের দেখানো একটি বিদেশি পিস্তল জব্দ করে র্যাব। এ ঘটনায় অস্ত্র আইনে মামলা হয়। মামলাটি তদন্ত করে সেই বছরের পাঁচই নভেম্বর আদালতে অভিযোগপত্র জমা দেন র্যাব এক এর উপপরিদর্শক এসআই শেখর চন্দ্র মল্লিক। অভিযোগপত্রে বলা হয়, উদ্ধার করা অস্ত্রের কোনো লাইসেন্স ছিল না, যা অস্ত্র আইনে অপরাধ।
রায় পর্যবেক্ষণে যা বলেন বিচারক। যুবলীগের সাবেক এই সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের কাছে ছিল বৈদ্যুতিক শক মেশিন, বিশেষ লাঠি ও ইয়াবা, যা গোপন কক্ষে মানুষকে নির্যাতন করার জন্য ব্যবহৃত হতো। আমরা নিশ্চিত নই তিনি এগুলো ব্যবহার করে কতজনকে নির্যাতন করেছিলেন, যাদের তিনি তার রাজ্যের জন্য হুমকি মনে করেছিলেন। শুধু তাই নয়, এফআইআরে তাকে ক্যাসিনো সম্রাট হিসেবেও চিহ্নিত করা হয়েছিল এবং ক্যাসিনো ব্যবসার জন্য প্রতিষ্ঠিত প্রায় দশটি ক্লাবের সঙ্গে তার সম্পৃক্ততা ছিল। তিনি সরকারি ও বেসরকারি অফিসে চাঁদাবাজি চালিয়ে যাওয়ার এজন্য একটি শক্তিশালী ক্যাডার বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন এবং তাদের তিনি পাপের রাজস্থান থেকে চ্যালেঞ্জ ছাড়াই বজায় রাখার জন্য ব্যবহার করেছিলেন। অভিযুক্ত ইসমাইল চৌধুরী সম্রাট একটি অত্যাধুনিক সাত দশমিক পঁয়ষট্টি পিস্তল এবং পাঁচ রাউন্ড তাজা গুলি রাখার কারণে যাবজ্জীবন কারাদণ্ড ব্যতীত অন্য কোনো শাস্তির আইনের উদ্দেশ্য পূরণে যথেষ্ট হবে না। গতকাল তার বিরুদ্ধে দেয়া রায়ের পর্যবেক্ষণের বিচারক এসব কথা উল্লেখ করেন। রায়ে বিচারক আরও উল্লেখ করেন, রেকর্ডে উল্লেখ রয়েছে অভিযুক্ত মোহাম্মদ ইসমাইল চৌধুরী সম্রাট তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের যুবলীগ ঢাকা শহর দক্ষিণ ইউনিটের সভাপতি ছিলেন। সেই কারণে তাকে জনসাধারণের শান্তি, প্রগতি ও জনস্বার্থের রক্ষাকারী নেতা হিসেবে তার আলাদাভাবে খ্যাতিমান হওয়া উচিত ছিল। কিন্তু রেকর্ডে আমি যা দেখতে পেয়েছি তা হলো প্রসিকিউশন তাকে ক্ষমতার অপব্যবহারে একজন প্রতীকী চালক হিসেবে চিত্রিত করেছে। পরে বিচারক তাকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দেন। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর সম্রাট ও তার সহযোগী যুবলীগ নেতা এনামুল হক আরমানকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। সেখানে থেকে তাদের ঢাকায় আনা হয়। এরপর র্যাব সম্রাটকে নিয়ে তার কাকরাইলের কার্যালয়ে ভূঁইয়া ম্যানশনে অভিযান চালায়। অভিযানে সম্রাটের কার্যালয়ে ক্যাঙ্গারুর দুটি চামড়া, মাদকদ্রব্য ও অস্ত্র পাওয়ার কথা জানায় র্যাব।